Good morning everyone, welcome and welcome back to my vlog. চলে এসেছি Saraswati pujor porer din অর্থাৎ পান্তাভাতের Vlog নিয়ে। আজ শেয়ার করব পান্তাভাতের সকালবেলা, মানে Saraswati pujor porer din সকালবেলায় আমাদের যে পুজোর অনুষ্ঠানটা হয়েছিল সেটা শেয়ার করব। তো চলো শুরু করছি তবে ভিডিওটা, দেখতে থেকো। তো এইটা হলো Saraswati pujor porer din অর্থাৎ পান্তাভাতের দিন সকালবেলার পুরো লুকটা। তো এই জায়গাটা এখন বেশ মেশ হয়ে আছে, আর এখানে যে সমস্ত জোগাড়টা সেটা আমার মা করেছে। ও অন্যবার রিম্পা দিদি বা চুমকি দিদির মা এরা সবাই মিলে করে, কিন্তু ওদের যেহেতু এবারে ছোঁয়াচ তাই ওরা ছুঁতে পেলো না সমস্ত কিছু। তবে জোগাড়টা এবার মা করেছে। তো দুটো জায়গাতে দেওয়া আছে চিড়ের প্রসাদ। এই প্রসাদটা খুব সুন্দর খেতে হয়, আর এটা ভালো করে মাখা হয় চুমকি দিদির বাড়িতে গিয়ে পুজো হয়ে যাওয়ার পর। তারপর সেটা সবাইকার পাড়াতে, মানে আমাদের পাড়াতে যতগুলো ফ্যামিলি আছে সবাইকে একটু একটু করে দেওয়া দেওয়া হয়, সেই জন্য এতটা। তো এখানে দেখো চিড়ে আছে, দই আছে, ফল আছে, মন্ডা, তারপরে মিষ্টি আর কি, এই জাতীয় জিনিস আছে। একটা প্লেটে দেখো চাল আলু আছে আর পয়সা আছে। আর এই ঘটগুলো হচ্ছে কালকের, জাস্ট জলটা চেঞ্জ করে দিলাম। আর আমপল্লবগুলোকে একটু ভালো করে রেখে দিলাম, কারণ আমপল্লবগুলো একটু নড়ে যাচ্ছিলো। আর এইগুলো, এই আমপল্লবগুলো কালকেরই। আর আরেকটা দিকে যে ঘট আছে সেই দিকে আমপল্লবগুলো কোন দিকে পড়ে গেছে জানি না, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে এত। তো এইটা কোনো রকম করে সেট করলাম। আর আরেক দিকে যে দিকের ঘরটা সেদিকে একটা গাঁদা ফুলই দিতে হয়েছে, কারণ আর উপায় কিছু নেই, কারণ আমাদের কাছে আর আমপল্লব ছিল না। তো দেখো আমি আস্তে আস্তে এগুলো বাগিয়ে নিলাম, মানে একটু গুছিয়ে নিয়েছি। সেদিকে একদিকে ফলগুলো করে দিয়েছি। হ্যাঁ, আর কি কি আছে চলো দেখে নিই। ফল আছে, মিষ্টি আছে, ফুল আছে, শঙ্খ আছে, ধুনো আছে, কষাকষি আছে। তারপরে এখানে দেখো ধুনুচির প্রিপারেশন আছে। আর দেখো ওদিকের ঘরটাতে গাঁদা ফুলটা। তো মোটামুটি সমস্ত কিছু রেডি হয়ে গেছে, শুধু এবারে অপেক্ষা হচ্ছে বামুন ঠাকুরের আসার। বামুন ঠাকুর অ্যাকচুয়ালি সকালবেলায় সাড়ে দশটা নাগাদ একবার এসেছিলো, দশটা নাগাদ, কিন্তু তখন আমরা প্রিপেয়ার হইনি, আমাদের তখন রেডি হয়নি। তো তখন বামুন ঠাকুর বললে যে আমি আসবো এবারে কিন্তু সাড়ে বারোটায়, দেরি হয়ে যাবে। তো তাই করা হলো, কারণ তার তো উপায় তো আর কিছু নেই। তাই দেখো এখানে ওরা সবাই গল্প করছে, আর আমি সাথে সাথে টুকটুক করে বাগিয়ে নিচ্ছি। আমি জাস্ট করলাম কি একটু, হ্যাঁ তার আগে দেখে নাও কতটা মেঘ এসেছে। কালকে দিনটা সানি ওয়েদার ছিল, মানে পুরো রোদ ঝলমলে, খুব রোদ না উঠলেও বেশ ভালো, মানে আলো ছিল। আর আজকে এখন পুরো মেঘ ঘনিয়ে এসেছে, অন্ধকার অন্ধকার হয়ে এসেছে। তো এখন দেখো এই জায়গাটা আমি গুছিয়ে নিয়েছি।
আর সামনেটা দেখো একটু ফুল দিয়ে ডেকোরেট করে দিয়েছে ঠাকুরের ঘটের সামনেটা। আর যতগুলো প্রসাদের জিনিস আছে, যেমন চিড়ে টিড়ে, চিড়ের যে জায়গাটা, ফুল ফল, এগুলো সব একদিকে করে দিয়েছি। আর বামুন ঠাকুরের বসার জায়গাটার দিকে বামুন ঠাকুরের হাতের কাছে যে জিনিসগুলো রাখতে হয়, যেমন পঞ্চপ্রদীপের জিনিস, ঘন্টা, তারপরে কষাকুষি, ওই চন্দন, চন্দন পেড়ি, এইসবগুলো বামুন ঠাকুরের দিকে করে দিয়েছি। আর ধূপ প্রদীপ এগুলো যেমন এক সাইডে রাখতে হয়, ওগুলো এক সাইডে রেখে দিয়েছি। আর সুন্দর করে ওই জায়গাটা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। তো এখনও দেখো বামুন ঠাকুর আসেনি, যার জন্য আমরা সবাই মিলে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। বাচ্চারাও সবাই আছে, বাচ্চারা এখানে খেলা করছিল। বাচ্চারা তো পুরো সরস্বতী পুজোর জান প্রাণ, প্রত্যেকটা সময় ওরা যখনই আওয়াজ পাচ্ছে ওরা চলে আসছিলো। এমনিতেও ওরা এখানটাতে খেলছিল। তো এখানে দেখো এবারে আমরা বারবার মেঘ দেখছি। আর হ্যাঁ, কালকেও রাত্র মানে সরস্বতী পুজোর দিন রাত্রেবেলা তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো তবে আমাদের মণ্ডপের কিছুই হয়নি, কারণ এই দেখো ভাই এখন যে প্লাস্টিকটা দিয়ে ঢাকা দিচ্ছে, কাল রাত্রেবেলা তো এরা এই জোগাড়টাই করে গেছিলো, যার জন্য আমাদের সরস্বতী ঠাকুরের কোনো অংশই কোনো নষ্ট হয়নি। ওপরটাও একটা বড় কালো প্লাস্টিক দেওয়া আছে, যার জন্য নিচে ফ্লোরে জল পায়নি। আর ঠাকুরের গায়েও একটা প্লাস্টিক দিয়ে দিল, প্লাস্টিকের চাদর, যার জন্য ঠাকুরের গায়েরও কোনো নষ্ট হয়নি। তো এখানে দেখো এরপরেই বৃষ্টি শুরু হবে। তো এক এক করে আমরা সবাই আস্তে আস্তে সরিয়ে পড়ছি। আর দেখো কত জোরে মেঘ এসেছে, বাতাস দিচ্ছে, খুব জোরে বাতাসও দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা, পুরো সকালবেলায় ঠান্ডা লাগছিলো এই এই ওয়েদারটার জন্য। সো চলো এখন দেখো আমরা সরে, হ্যাঁ তার মাঝে এলো আবার বামুন ঠাকুর। দেখো বৃষ্টিও শুরু হয়েছে দেখো অল্প অল্প, আর এর মাঝে এলো বামুন ঠাকুর। তো এই বৃষ্টিটা এখন জোরে হবে, কারণ প্রচুর অন্ধকার করে মেঘ এসেছে। জানি না তোমরা ফোনে কতটা বুঝতে পারছো। দেখো এখনও জোরে বৃষ্টিটা এই জাস্ট নামছে জোরে। এরপরে দেখো আমরা সবাই ছাতালি নামলাম, এখন বৃষ্টিটা অনেকটাই কমেছে। তো এবারে পুজো শুরু করতে হবে, পুজোর সময় পেরিয়ে যাচ্ছে। তো এখানে দেখো আমরা সবাই মিলে যতজন আমরা ছিলাম আর কি, অনেকজন বাড়ি চলে গেছে, আবার অনেকজন ছিল। এই যে বাচ্চাগুলো যেখানটা বসে আছে ওখানটাতে আমরাও গিয়ে দাঁড়িয়েছিলাম। বৃষ্টিটা থামার পর আমরা আবার ছাতা নিয়ে নিয়ে এসে দাঁড়ালাম। তবে এত জোরে বৃষ্টি হয়েছে, আমি আওয়াজটা তোমাদেরকে শেষে গিয়ে শোনাবো। তো এখন দেখো বামুন ঠাকুর পুজো শুরু করেছে, এখন একটু পুজোটা দেখে নিই, তারপরে আবার কথা বলছি।
গঙ্গা পূজা কালী ভবন্তী সদ্য পাদব সংগন্তি।
যাইতে দিদি যাইতে।
ওম সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব প্রমাঙ্গতে। ওম নমঃ মধ্যে পৃষ্ঠদেশে চিতলাং চন্দ্র কুরমুর দেবতা আসনং প্রবেশনে বিনিয়োগ।
ওইদিকে আবার যা তো যাই ঠেকাটা নিয়ে এদিকে যাই
ওম ত্রিবিরিতয়া দদা লোকাদেবী বিত্রং কৃষ্ণদার ধার মামে পবিত্র বা বামে গুরুভ্যয় নমঃ।
আমি ভয়
নানা দেবতা পূজা কর্মণি।
এ তুই ভিজছিস যে।
ফলগুলোর ভিতর দিকে ঢুকিয়ে দাও, ফলগুলোর ভিতর দিকে ঢুকিয়ে দাও।
যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই সবাই শুনলে এই জোরে মেঘ গুড়গুড়ের আওয়াজটা আর বৃষ্টির আওয়াজটা। ঠিক এইরকমই জোরে বৃষ্টি পড়ছিল সেই দিনে। আরও বৃষ্টিটা বরং জোরে এলো যখন আমরা পুজোটা শুরু করলাম। বৃষ্টিটা যখন একটু থামলো তখন এসে পুজোটা শুরু করলাম। তো যাই হোক, এখন তোকে একটা বড় ছাতার ভেতরে আমরা সবাই দাঁড়িয়ে আছি। আমার সাইডটা ভিজে যাচ্ছে, রিম্পাদির সাইডটা ভিজে যাচ্ছে। বাচ্চাগুলোকে কোনো রকম মাঝে দাঁড় করালাম, কারণ এরপরে হবে আরতি, আর আরতির জন্য কাসর বাজাতে হবে। তো সেগুলো আমিই জোগাড়টা করে রেখেছিলাম, তাই আমি জানি কোথায় রাখা আছে, সেগুলো ওদের হাতে দিচ্ছে। আর এরপরে আমি আর ভিডিও ক্লিপ কিছু শ্যুট করতে পারিনি, কারণ ওখানে প্রচণ্ড জল পড়ছিল, ফোনটা ভিজে যাবে।
A few moments later.
চিড়ের প্রসাদের মধ্যে কী কী ছিল সেটা তো তোমাদের সঙ্গে আমি আগেই শেয়ার করেছি। শুধু অ্যাড হয়েছে একটা জিনিস, সেটা হচ্ছে মা সরস্বতীর আশীর্বাদ। সেই জন্য এই প্রসাদটা অমৃত তুল্য খেতে হয়। তো এখন এটা চুমকি দিদির মা ভালো করে মাখছে দুটো গামলাতেই, আর তারপরে এখানে হবে প্যাকিং। তো এই প্যাকিংটা করছে ভাই। চুমকি দিদির মা একটা বড় গামলা থেকে একটা ছোট একটা বাটিতে দিয়ে দিচ্ছে, আর ভাই ওটা প্যাক করছে। আর আমি আর দীপ মিলে করছি ওই প্লাস্টিকের মুখে একটা করে ভালো করে গিঠা দিয়ে দিচ্ছি, কারণ এটা সবাইকার বাড়িতে বাড়িতে যাবে। তো এখন হয়ে গেছে বেশ অনেকটা টাইম। এখন আমাদের মোটামুটি পুজো শেষ হয়েছিল একটা দশ পনেরো করে। এখন বাড়ি ঘড়িতে বাজছে প্রায় দুটো দশের মতো। আমি যেহেতু সকাল থেকে উপোস দিয়েই ছিলাম, সেজন্য আরও কিছু খেলে আমি আর ভাত খেতে পেতাম না, আর পান্তা ভাত বেশি দেরিতে ভালো লাগে না, সেই জন্য আমি যে স্বল্প জল খেয়ে খাবার শুরু করে দিয়েছিলাম। তো পান্তাভাতের মেনু কী কী ছিল কালকে তো অল্প শেয়ার করেছি, আজকে আরও ডিটেলসে শেয়ার করছি। আছে পান্তাভাত, কালকের গোটা সেদ্ধ, বাঁধাকপির তরকারি দু রকমের, একটা মাছের মাথা দেওয়া, একটা মাছের মাথা ছাড়া। আর হ্যাঁ, পান্তাভাত উইথাউট সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ ছাড়া মানায় না, আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি নিইনি, বাট কাঁচা তেল আর কাঁচা পেঁয়াজটা নিয়েছি। আর ছিল বড়ি ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, আর হচ্ছে আলু ভাজা, পোস্ত ভাজা, আর হচ্ছে সজনে ফুলের তরকারি। আর মাছের মধ্যে দু রকমের ছিল, সেটা হচ্ছে সর্ষে মাছ, যেটা কালকেই শেয়ার করেছি, আর ছিল একটা টক মাছ, যেটা অপূর্ব লাগে আমার। আর এবারে রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। তো এরপরে আবার রাত্রের একটা Vlog নিয়ে আসছি। আমি অন্যবার দিনেই ঘুরতে যাই, এবারে রাত্রেবেলায় ঘুরতে গেছি, পুরো লাইটের কাজটা তুলে নিয়ে এসেছি। আমাদের এবারে বড় মানে কলেজ রোডে খুব ভালো ঠাকুর হয়েছে, সেটা আমি নেক্সট ব্লগে নিয়ে আসবো, আর মিনি ব্লগও আমি দিতে থাকবো এরপর থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, শুভ সরস্বতী পুজো।